ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল আবৃত্তি প্রতিযোগিতা বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের উদ্যোগে। পঁচিশে মে শনিবার সকাল আনুমানিক দশটা থেকে এই আবৃত্তি প্রতিযোগিতাটি শুরু হয়। উল্লেখ্য, বাংলা সংস্কৃতি বলয় একটি আন্তর্জাতিক মানের সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের উদ্যোগে ধর্মনগর শহরে প্রায় এক মাস ব্যাপী চলছে বৈশাখী উৎসব। এই বৈশাখী উৎসবের অঙ্গ হিসাবেই পঁচিশে মে শনিবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবনে বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের উদ্যোগে আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে এই আবৃত্তি প্রতিযোগিতায় একশো জনেরও অধিক আবৃত্তি শিল্পীরা অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের সভাপতি নীলোৎপল গোস্বামী, সহ সভাপতি বাপ্পা চক্রবর্তী, সম্পাদক স্বরূপ ঘোষ, সহ সম্পাদক সহ বলয়ের অন্যান্য সকল সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন বৈশাখী উৎসবের যুগ্ম আহ্বায়ক পূর্ণশ্রী ঘোষ সহ অন্যান্যরা।
কে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে যে অনুষ্ঠানটা চলছে, এই অনুষ্ঠান সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাইব।
দেখুন, বাংলা সংস্কৃতি বলয় একটি আন্তর্জাতিক মানের অর্গানাইজেশন সংস্থা। এই সংস্থা ইতিমধ্যে ভারত সহ গোটা বিশ্বের বেশ কয়েকটা রাষ্ট্রের মধ্যে এই সংস্থা গড়ে উঠেছে। এই তারই অঙ্গ হিসেবে বাংলা সংস্কৃতি বলয়ের ধর্মনগর সংসদের উদ্যোগে বৈশাখী উৎসব চলছে। তো এই বৈশাখী উৎসবের অঙ্গ হিসেবে আজ আবৃত্তি প্রতিযোগিতা চলছে। সকাল থেকে শুরু হয়েছে আবৃত্তি প্রতিযোগিতা, সারাদিন ব্যাপী চলবে আবৃত্তি প্রতিযোগিতা।
এখন অবধি আবৃত্তি প্রতিযোগিতায় কতজন শিল্পীরা অংশগ্রহণ করেছে?
আমাদের আবৃত্তি প্রতিযোগিতার মোট তিন চারটি বিভাগ রয়েছে, ক খ গ ঘ, একদম ছোট একদম পাঁচ বছর থেকে শুরু করে একদম একদম বড় যারা তারাই আবৃত্তি বিভাগ আর কি প্রতিযোগিতা অংশ নিতে পারবে। প্রতিটি টোটাল চারটি বিভাগে মিলে প্রায় একশোর ওপরে পার্টিসিপেন্ট রয়েছে।
আজকে এটা কি একদিন ব্যাপী চলবে আজকে? না?
হ্যাঁ, আজকে সারাদিন ব্যাপী চলবে। যদি আজ দেখা যায় যে না শেষ পর্যন্ত শেষ করা যাচ্ছে, তাহলে আগামীকালও চলতে পারে।